আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি জিনিস দেখলাম, রিপোর্ট দেখলাম পত্রিকাতে যে বিডিআর বিদ্রোহের ঘটনায় মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ সাবেক সেনাপ্রধান মঈনুল সহ 57 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এখন আমার প্রশ্ন, আপনারা কি বাংলাদেশটাকে শুধু একটা দলের প্রধানকে, বঙ্গবন্ধু কন্যাকে শুধু ভিকটিম করার জন্য আপনারা যদি বাংলাদেশের আইন, আদালত, বিচার ব্যবস্থা সবকিছুকে হাস্যরসে পরিণত করতে চান, তাহলে এর দায়ভার আপনাকে একদিন নিতে হবে এবং এরও কিন্তু শেষ আছে এবং এরও একদিন বিচার আপনাদের হবে ইনশাল্লাহ। আপনারা যে কাজটি করছেন, বিশেষ করে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবকে আমি কিছু প্রশ্ন করতে চাই। মিস্টার জাহাঙ্গীর সাহেব, আপনি যখন বিডিআর এর প্রধান যখন আপনি ছিলেন, তখন আপনার আমলে কিন্তু এখানে পাকিস্তান থেকে আইএস এবং মৌলবাদীরা আসতো, এসে এখানে তাবলিগ করত এবং আপনার সময়ে কিন্তু এখানে জঙ্গিবাদের উত্থানটা এই বিডিআর হয়েছে। আপনি এই বিডিআর জওয়ানদের সাথে খারাপ ব্যবহার এবং এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার কারণেই কিন্তু বিডিআর বিদ্রোহের উদ্ভব হয়েছে। তারপরে আছে সেকেন্ড পয়েন্ট, আপনি দেখেন এই বিডিআর বিদ্রোহের ঘটনা যখন হলো তখন তো আপনি চাকরিরত ছিলেন, তখন আপনার ভূমিকা কি ছিল? আপনি একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার হিসেবে তখন আপনার ভূমিকা কি ছিল? নাম্বার ওয়ান। আর সেকেন্ড থিং হচ্ছে যে এই বিডিআর বিদ্রোহের ঘটনার যে তদন্ত কমিশন হয়েছিল, সেই তদন্ত কমিশনের প্রধান ছিলেন আপনি। সে আপনার তদন্ত রিপোর্টের ওপর ভিত্তি করে এই বিডিআর বিদ্রোহের মামলার বিচার সম্পন্ন হয়েছে। তাহলে কি আপনি যে তদন্ত রিপোর্ট প্রকাশ করেছিলেন সেটি কি আপনি ভুল প্রকাশ করেছিলেন? আপনি যে তদন্ত রিপোর্ট দিয়েছেন সেটি কি ভুল দিয়েছেন? আপনি কি কোনো পক্ষপাতিত্বমূলক আচরণ করেছেন? আপনি যদি তখন কোনো পক্ষপাতমূলক আচরণ করে থাকেন তাহলে সেটার জন্য আপনার বিচার হওয়া উচিত। আপনি যদি আপনার এই তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে যদি কোনো কারো ফাঁসি হয়ে থাকে, কারো সাজা হয়ে থাকে, তাহলে সেই জন্য আপনারও সাজা হওয়া উচিত, কারণ আপনি ভুল রিপোর্ট দিয়েছেন। আর যদি আপনি ভুল রিপোর্ট দিয়ে না থাকেন, আপনি যদি সঠিক রিপোর্ট দিয়ে থাকেন, তাহলে এই মামলার প্রক্রিয়া যে বিচার কাজ সম্পূর্ণ হয়েছে সেটি সঠিকভাবে হয়েছে, সেটি আর এখন নতুন করে কোনো বিচার হওয়ার কোনো সুযোগ নেই। আর আপনি আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি এখন এই কাজটি করেন, যে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে যদি আপনি প্রতিহিংসাপরায়ণ হয়ে যদি একটা দলের প্রধানকে এবং সাবেক প্রধানমন্ত্রীকে ভিকটিম করার জন্য যদি এই কাজটি করেন, তাহলে কিন্তু এর বিচার আপনাকে, এর ফল আপনাকে একদিন ভোগ করতে হবে এই বাংলাদেশের মাটিতে। আর আপনি যে কাজটি করেছেন, যে আপনি তখন তদন্ত রিপোর্টের প্রধান ছিলেন, আপনি আপনার উপরে রিপোর্টের উপর ভিত্তি করে তখনকার বিচার কার্য সম্পূর্ণ হয়েছে। এখন আবার আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে সেই রিপোর্টকে বাতিল করে আপনি আবার নতুন করে বিচার করতে চাচ্ছেন, সেটা তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই জন্য তো আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, এখানে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে থাকার কোনো নৈতিক অধিকার আপনার নেই। আপনার এখান থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে পদত্যাগ করা উচিত এবং অ্যাজ এ মিনিস্টেরিয়াল রেসপন্সিবিলিটি হিসাবে আপনার প্রধান, আপনার যে বস মহাজন ইউনূস, ওনারও এখান থেকে পদত্যাগ করা উচিত। আপনাদের পদত্যাগ করা উচিত। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশটাকে, বাংলাদেশের আইন অঙ্গনকে, বিচার ব্যবস্থাকে একটা হাস্যরসে পরিণত করার জন্য আপনাদের পদত্যাগ করা উচিত। আপনারা বাংলাদেশে একটি ব্যাড জুডিশিয়াল প্রেসিডেন্ট এস্টাবলিশ করতেছেন, যার ফলে আপনাদের এই ব্যাড জুডিশিয়াল প্রেসিডেন্ট এস্টাবলিশ করার ফলে বাংলাদেশের ইতিহাসে সমস্ত মামলা, ইতিহাসে 1971 সাল থেকে যত মামলা ছিল, যে এই জুডিশিয়াল প্রেসিডেন্ট যদি আপনারা এস্টাবলিশ করেন, সকল মামলায় আবার নতুন করে বিচার করা সম্ভব হবে। তার মানে হচ্ছে বাংলাদেশে বিচার ব্যবস্থা কোনো মামলা আর ভবিষ্যতে নিষ্পত্তি হবে না। আপনারা পাওয়ারকে এবিউজ করে, এবিউজ অফ পাওয়ার করে আপনারা একজন সাবেক প্রধানমন্ত্রীকে আপনারা ভিকটিম করার চেষ্টা করছেন। তো এই সারা দুনিয়ার মধ্যে আপনাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে বিচার বিভাগটাকে একটা হাস্যরসে পরিণত করছেন বাংলাদেশে। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে পলিটিক্যালি একটা জিনিস বিষয় আমি বিশ্লেষণ করি যে তখন ক্ষমতায় ছিল কে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। তো বিডিআর বিদ্রোহ যদি হয়, তার মানে হচ্ছে আওয়ামী লীগ সরকারের উপরে এর ধাক্কাটা আসবে, আওয়ামী লীগ সরকার পড়ে যাবে, আওয়ামী লীগ সরকারের ক্ষতি হবে। তো সরকার কি কখনো নিজেদের মধ্যে বিদ্রোহ করে, এই বিডিআর তো আওয়ামী লীগের ছিল, সরকারের ছিল, সেনাবাহিনী সরকারের থাকে, সরকারের হয়ে কাজ করে, তার মানে হচ্ছে কি সরকার কি সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করেছিল? This is a common sense, matter of common sense. আপনি কয়েকবার চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগ সরকার তো নিজের সরকারকে টপল করার জন্য, ফেলে দেওয়ার জন্য বিডিআর বিদ্রোহ করেন নাই। বিডিআর বিদ্রোহ কারা করেছে? বিডিআর বিদ্রোহ করেছে বিডিআর জওয়ান, বিদ্রোহী জওয়ানরা, এবং তাতে ফুয়েলিং করেছে নাসিরুদ্দিন পিন্টু সহ যারা ছিল তারা ফুয়েলিং করেছে, যাতে সরকার, আওয়ামী লীগ সরকার পড়ে যায়। অথচ সেটাকে আপনারা মেলাইন করে একজন দলীয় প্রধানকে, বঙ্গবন্ধু কন্যাকে ভিকটিম করার জন্য আপনারা নতুন করে তদন্ত রিপোর্ট, তদন্ত করতে চাচ্ছেন এবং Sheikh Hasina কে ফাঁসাতে চাচ্ছেন। মনে রাখবেন, এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন নিয়ে যাবে সেদিনেরও কাছে।
পদত্যাগ করুন, পদত্যাগ করে সাংবিধানিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আপনারা যা করছেন, বিচার বিভাগ সহ যা করছেন, বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার, এগুলো একটি হাস্যরসের ব্যাপার। মিস্টার জাহাঙ্গীর সাহেব, আপনি একজন আর্মি অফিসার, আপনার এই পদে স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থাকার আর কোনো নৈতিক অধিকার নাই। এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। সো তাই আমি আপনাকে বলবো যে আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করে সাংবিধানিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আর যদি আপনারা না করেন, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন Sheikh Hasina কে যদি আপনারা ফাঁসানোর চেষ্টা করেন, একটা হাস্যরসের বিচারের ব্যবস্থা করার চেষ্টা করেন, তাহলে বাংলার মাটিতে দেশে আপনাদের একদিন বিচার হবে। আর আরেকটি কথা বলি, সর্বশেষ কথা হচ্ছে যে বর্তমানে যেই ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের জুরিসডিকশন কি আপনারা একবার দেখবেন। তাদের কি জুরিসডিকশনের মধ্যে এটা একটা বিচার, যেই একটা বিষয়ের বিচার যেখানে শেষ হয়ে গিয়েছে, আপিল বিভাগ পর্যন্ত সেই বিচারটি চলে গিয়েছে, এইটা নিয়ে কি ট্রাইব্যুনাল বিচার করার মতো তাদের জুরিসডিকশন আছে কি না, সেটা একবার বিবেচনা করে দেখবেন। এই ট্রাইব্যুনালের সেই জুরিসডিকশন নেই, আইনগত ভিত্তি নেই। তাই আমি বলবো যে এইসব হাস্যরস না করে সাংবিধানিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনুন, মানুষের দ্রব্যমূল্যের দাম কমান, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করুন, মানুষের পাশে দাঁড়ান। নয়তো ইতিহাসে, বাংলার ইতিহাসে আপনাদের করুণ পরিণতি হবে, করুণ বিচার হবে ইনশাল্লাহ।
যশোরে অস্ত্র হাতে ভিন্ন ভাষায় বক্তব্য প্রসঙ্গে আমরা ইতিমধ্যেই একটি ভাইরাল ভিডিও দেখেছি। যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একটি ভিডিও নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে, যে ভিডিওটি আমরা ভাইরাল হতে দেখেছি। এই ভিডিওটি সম্পর্কে বলা হচ্ছে যে সেই মাদ্রাসার একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে এটি করা হয়েছে। আমি বিশ্বাস করি না, কিংবা আমি বিশ্বাস যদি করিও যে অনুষ্ঠানকে কেন্দ্র করে এটি করা হয়েছে, এটি কিসের বার্তা দেবার জন্য? এটি কি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে থ্রেট দেবার জন্য করা হয়েছে? এমন অনুষ্ঠান আমি কেন করব যে জঙ্গি স্টাইলে বক্তব্য, জঙ্গি স্টাইলে অস্ত্র হাতে দুই পাশে দুজন দাঁড়িয়ে আছে? এই অনুষ্ঠান যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনা উচিত। কারণ হচ্ছে এটি সমাজে নেগেটিভ বার্তা দেয়। এটি সমাজে না শুধু, এটি সারা পৃথিবীতে বিশ্বব্যাপী নেতিবাচক ধারণা দেয়। এটি বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এবং মাদ্রাসার সচিব জানিয়েছেন, মাদ্রাসার বার্ষিক আঞ্জুমানের প্রতিযোগিতা অনুষ্ঠান, আঞ্জুমান মানে প্রতিযোগিতা অনুষ্ঠান বলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের লড়াই সংগ্রামের বিষয়টি অভিনয় করে দেখিয়েছেন। এটি অভিনয় ছাড়া কিছুই নয়।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, যশোর শহরতলির রাজারহাট বিহারি কলোনি এলাকায় 2012 সালে যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। কমই এই মাদ্রাসায় প্রায় 500 শিক্ষার্থী পড়াশোনা করেন। এখান থেকে মূলত হাফেজ, মাওলানা ও মুফতি ডিগ্রি দেওয়া হয়। মাদ্রাসা সূত্র থেকে বলা হয়েছে, মুখ ঢেকে সশস্ত্র গার্ডের মতো দাঁড়িয়ে থাকার বিষয়টি হচ্ছে তাদের হাতে থাকা অস্ত্রগুলো কাঠ ও শোলা দিয়ে তৈরি। আসলে এটি অভিনয় ছাড়া অন্য কিছু নয়। আরও লক্ষণীয় বিষয় যে ওই অনুষ্ঠানের বক্তব্যে কোরআনের দুটি আয়াত বলা হয়েছে, এর মধ্যে একটি কতল আর একটি জিহাদ সংক্রান্ত। এই যে সশস্ত্র গার্ডের মতো দাঁড়িয়ে এভাবে মাদ্রাসার অনুষ্ঠান করার ফলে এতে মাদ্রাসা ও আলেমদের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে। বিষয়টি অভিনয়ের জন্য হলেও এভাবে করা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমি এটিকে নিতান্ত অভিনয় মানছি না। এটি এক প্রকার থ্রেট, এক প্রকার ভয়, এক প্রকার কি বলবো অস্বস্তিকর পরিবেশ তৈরির একটি পায়তারা ছাড়া কিছু নয়। আবার এটিও আমি খানিক আগে যেটি বললাম, যদি এটি করা হয় যে অনুষ্ঠানের জন্য, এইভাবে করাটাও একটা অপরাধ। থ্রেট, সমাজে থ্রেট তৈরি করাও এক প্রকার অপরাধ, হুমকি দেওয়া এক প্রকার অপরাধ। এদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনা হোক, নইলে ভবিষ্যতে আরও এ ধরনের বার্তা যাবে। কিন্তু আমার বড় পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, এই সরকারের কাছে আমি কিভাবেই বা দাবি করি যে এদেরকে গ্রেপ্তার করুন, অ্যারেস্ট করুন, বিচারের আওতায় আনুন, কারণ এই সরকার জঙ্গিদের পৃষ্ঠপোষকতা করছে। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জসিমউদ্দিন রাহমানী, যিনি জেলবন্দি ছিলেন, অনেকগুলো মামলা তার নামে, তাকে সসম্মানে মুক্তি দেওয়া হয়েছে এবং মুক্তি পাওয়ার পরে কাশিমপুর হাই সিকিউরিটি জেলখানা থেকে তিনি যে অভিনব কায়দায় বেরিয়েছেন, সেটিও এক প্রকার সমাজে থ্রেট তৈরি করা।